দুরুদে তুনাজ্জিনা, দুরুদে তুনাজ্জিনার ফজিলত কি? আমরা দুরুদে তুনাজ্জিনা শিখব বাংলা তর্জমা সহ। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই। দুরুদে তুনাজ্জিনা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা যে কঠিন বিপদ আপদ বা চাকুরি নষ্ট হবার আশঙ্কা কিংবা গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমা পড়লে নির্জনে বসে বসে নিম্নে উল্লেখিত দুরুদ শরীফ 1000 বার পড়লে আশ্চর্যরূপ ফল পাওয়া যায়। ফজর ও মাগরিব নামাজের পর সর্বদা 10 বার করে পড়লে সহজে কোনো বিপদ আপদ আসতে পারে না। এই দুরুদ শরীফ 3 বার পরে মাটিতে ফুঁক দিয়ে ওই মাটি কবরের উপর ছিটিয়ে দিলে কোনো প্রাণী কবরের লাশ নষ্ট করতে পারে না। সেই দুরুদ শরীফ হলো এই: আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়াল আফাতি ওয়া তাকদিউ লানা বিহা জামিউল হাজাতি ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিইস সাইয়্যাতি ওয়া তারফাউনা বিহা ইনদাকা আ'লা দারাজাতি ওয়া তুবাল্লিগুনা বিহা আকযাল গায়াতি মিন জামিইল খাইরাতি ফিল হায়াতি ওয়া বা'দুল মামাতি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে এই ভিডিওটি পোস্ট করে তা মুখস্থ করে নিতে পারেন।